তাদের বিয়ে নিয়ে কম কথা হয়নি। সবকিছুকে দূরে রেখে একে অপরের সাথে জীবন শুরু করেছিলেন দুর্নিবার ও ঐন্দ্রিলা। দুর্নিবার পরিচিত সঙ্গীত শিল্পী হিসেবে, তাকে তো প্রায় সকলেই চেনেন। আর ঐন্দ্রিলা prosenjit chatterjee ব্যক্তিগত জনসংযোগ আধিকারিক। বিয়ের সময় দেখা গিয়েছিল prosenjit chatterjee একরকম প্রায় দাঁড়িয়ে থেকেই তাদের বিয়েটা দিয়েছিলেন। 4 ফেব্রুয়ারি পুত্র সন্তানের বাবা মা হয়েছিলেন দুর্নিবার ও মোহর। তারপর থেকে ছেলের কোনো ফটো বা নাম কোনোটাই প্রকাশ্যে আনেননি তারা। যদিও সোশ্যাল মিডিয়ায় জানিয়েছিলেন তাদের জীবনের নতুন সদস্য আসার কথা। অপেক্ষা ছিল হয়তো বিশেষ দিনের। আর এবার ছেলের অন্নপ্রাশনের দিনই তাদের একরত্তি ছেলের ফটো প্রকাশ্যে এনেছেন তারা। ছেলের নাম রেখেছেন ধিয়ান। এদিন মোহর অর্থাৎ ঐন্দ্রিলা বেশ কিছু ছবি শেয়ার করেন। তবে প্রথম ছবিটা দেখে বোঝাই যাচ্ছে ছেলের মুখে ভাতের অনুষ্ঠানের ছবি। ধিয়ান পরেছিল ধুতি ও পাঞ্জাবি, বাবার কোলে আছে সে, আর তাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছে বাবা মা দুজনেই। এর সাথেই ধিয়ানের আরও বেশ কিছু ছবি শেয়ার করেছেন তিনি। ছবি সামনে আসা মাত্রই সকলেই ভালোবাসায় ভরিয়ে দিয়েছে তাকে।